বাবা দুরারোগ্য ব্যধিতে আক্রান্ত, সংসারের হাল ধরে চিকিৎসা করাতে একরত্তি খুদে ভরসা। জীবন এক জাংশন, যে কোনো মুহূর্তে থেমে যেতে পারে, তবে হাল ছাড়তে নারাজ। অদম্য জেদ আর লড়াইয়ে সামিল হয়ে জয়ী হওয়ার স্বপ্ন দেখছে এক রত্তি খুদে পড়ুয়া। ঘটনাস্থল দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার অন্তর্গত ধোসা চন্দনেশ্বর পঞ্চায়েতের কলোনি পাড়া। পাড়ারই বাসিন্দা দম্পতি বিজয় শিকারী ও সুচিত্রা শিকারী। দম্পতির একমাত্র মেয়ে সুমিত্রা। সুমিত্রা স্থানীয় নবীনচাঁদ উচ্চ মাধ্যমিক হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। পড়াশোনায় মেধাবীও বটে। নুন আনতে পান্তা ফুরনো পরিবারের বিজয় কোনো রকমে মশলা মুড়ি বিক্রি করে সংসার চালাতেন। একমাত্র মেয়েকে পড়াশোনা করিয়ে চিকিৎসক করবার স্বপ্ন দেখতেন এক সময়। আচমকা সব স্বপ্ন ছারখার হয়ে যায়। স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে দরিদ্র এই মশলা মুড়ি বিক্রেতার। গত প্রায় 2 বছর আগে হার্টের রোগ ধরা পড়ে বিজয়ের। বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়ে সব শেষ। দিন আনা দিন খাওয়া পরিবারের কাছে চিকিৎসা করানো দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে ব্যবসা বন্ধ, ওষুধের জন্য প্রতি মাসে প্রয়োজন প্রায় 2000 টাকা। এমনকি দৈহিক গঠনও হ্রাস হতে থাকে বিজয়ের। এমন অবস্থায় দুরারোগ্য রোগে আক্রান্ত বাবাকে সুস্থ করতে মরিয়া একমাত্র মেয়ে। বাবাকে শুধুমাত্র সুস্থ করে তোলা নয়, পড়াশুনো করে চিকিৎসক হওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে সংসারের হাল ধরেছে ছোট্ট খুদে সুমিত্রা। বর্তমানে বাবার পেশাকে হাতিয়ার করে এগিয়ে চলেছে সে। স্কুলে পড়াশোনার ফাঁকে পাড়ায় পাড়ায় কিংবা বাজারে বেরিয়ে পড়ে মশলা মুড়ি আর ঘুঁটি গরম বিক্রি করার জন্য। এক জায়গা থেকে অপর জায়গা হাড় কাঁপানো খাটুনি করতে হয় সপ্তম শ্রেণীর এই ছাত্রীকে। মাঝে মধ্যে মা সুচিত্রাও সহযোগিতা করেন মেয়েকে। তার আশা, বাবাকে একদিন সুস্থ করে তুলতে পারবে সে। সুমিত্রা জানিয়েছে, মশলা মুড়ি বিক্রি করে প্রত্যেকদিন 150 থেকে 200 টাকা আয় হয়। সংসার খরচ, পড়াশোনা খরচ চালিয়ে বাবার ওষুধ কিনতে হয়। কোনো কোনো মাসে ওষুধ কেনা সম্ভবও হয় না। যদি কোনো সহৃদয় ব্যক্তি বা সংস্থা সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, তাহলে হয়তো বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে তোলা সম্ভব হতো সুমিত্রার। সে আরও জানিয়েছে, মশলা মুড়ি বিক্রির পাশাপাশি পড়াশুনো করে ভবিষ্যতে সে চিকিৎসক হতে চায়। শুধুমাত্র চিকিৎসক হওয়ার স্বপ্ন নয়, গ্রামের অসহায় দরিদ্র মানুষরা যাতে চিকিৎসা পরিষেবা পায় সেই লক্ষ্যমাত্রা নিয়েও এগিয়ে চলেছে সে। সুমিত্রার মা সুচিত্রা শিকারী জানিয়েছেন, স্বামী 2 বছরেরও বেশি সময় অসুস্থ, কিছুই করতে পারে না। মেয়ের কাঁধে সংসারের জোয়াল, নুন আনতে পান্তা ফুরোয়। আগামী দিনে পড়াশোনা করে মেয়ে একজন সফল চিকিৎসক হতে চায়, দরিদ্র মানুষকে সেবা করতে চায়, কিন্তু কিভাবে সম্ভব? অন্যদিকে অসুস্থ বিজয় অপলক দৃষ্টিতে চাতকের মতো মেয়ের উপার্জনের দিকে তাকিয়ে সুস্থ হয়ে বাঁচার আশায় অধীর আগ্রহে প্রহর গুনছেন। এলাকার মানুষের দাবি, সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে সুমিত্রা একদিন নিশ্চয়ই সফল হবে। প্রতিভাকে কেউ আটকে রাখতে পারবে না, এটা তাদের দৃঢ় বিশ্বাস।